ঘটে টোটোর সাথে। খুব দুঃখজনক ঘটনা, কারণ ঠিক সামসি বিএসএনএল এক্সচেঞ্জের অপোজিটে যে মেন রোড, সেই মেন রোডের অপোজিটেই একটি অ্যাক্সিডেন্ট হয় টোটোর সাথে। এবং যে অ্যাক্সিডেন্ট হয়েছে সে হলো BSNL Staff, সামসিরি লোকাল BSNL Staff. দেখুন, এই যে আপনাদেরকে দেখাবো, এই টোটোর কাজগুলো পড়ে আছে, ঠিক দেখতে পাচ্ছেন। তো এবার এই বিষয় নিয়ে আমরা জানবো অ্যাকচুয়ালি ঘটনাটা কীভাবে ঘটলো। সামসি এক্সচেঞ্জের যে বিএসএনএলের স্টাফ আছে ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব এবং আমরা দেখাবো লোকেশনটা। ঠিক একটু ক্যামেরাম্যান একটু দেখাবেন এদিকে বিএসএনএল এক্সচেঞ্জটা। এই যে হ্যাঁ, এবার আমরা জানার চেষ্টা করব যে কীভাবে এই ঘটনাটা ঘটেছে। বিএসএনএলের যে স্টাফ আরেকজন আছে শঙ্কর দা, ওনার মুখ থেকে জানার চেষ্টা করব অ্যাকচুয়ালি কীভাবে ঘটনাটা ঘটলো। শঙ্কর দা, আপনি কি ছিলেন এখানে যখন ঘটনাটা ঘটে?
না না না, আমি ছিলাম না। আমি এখানে লোকের প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদেরকে জানতে পেরেছি টোটোটা সামসি থেকে চাঁচলের দিকে যাচ্ছিল খুব স্পিডে, এই জায়গাটাতে ধাক্কা মারে, ধাক্কা মেরে টোটোটা একদম এই ড্রেনের হাই ড্রেনের উপরে উঠে গিয়ে ও ওই এটাতে ধাক্কা মেরে তবে থামে। আর এইখানে ধাক্কাটা মেরে সাইকেলটা ছিটকে যায়। আবার গাড়িটা যদি ওই বাম্পারটা না থাকতো প্ল্যাটফর্মটা, তাহলে গাড়িটা হয়তো ভিতরে ঢুকে যেত টোটোটা।
তো এই এই যে যখন অ্যাক্সিডেন্টটা হলো তখন বা এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আশপাশে কোনো মানুষ বা কে এসে উদ্ধার করলো?
হ্যাঁ, সে সে তারা এসেছিলো, তারা সঙ্গে সঙ্গে এটাকে তরুণকে পাঠিয়ে দেয় হসপিটালে, সামসি হসপিটালে পাঠিয়ে দেয়।
কোথায়? সামসি হসপিটাল। হ্যাঁ,
এখন প্রত্যক্ষদর্শীরা খুব হেল্প করেছে। হেল্প করার ফলে এখানে তৎক্ষণাৎ ওকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয় এবং প্রশাসনকে খবর দেওয়া হয়, মনে এরাই খবর দিয়েছিল। তারপরে প্রশাসন এসে এখান থেকে গাড়ি দুটো সিজ করে নিয়ে যায়।
আচ্ছা, তো এই ওকে সামসি হসপিটালে নিয়ে যাওয়ার পরে কি ওখানে ওই হসপিটালে কি চিকিৎসা হচ্ছে না
না, ওখান থেকে তো মালদা রেফার করে দেওয়া হয়েছিল।
কি সঙ্গে সঙ্গে মালদা রেফার করে দিয়েছে?
হ্যাঁ, দশ পনেরো মিনিটের মধ্যেই মালদা রেফার করে দেওয়া হয়েছিল।
আচ্ছা
প্রাথমিক ট্রিটমেন্টটা করে রেফার করে দেওয়া হয়েছিল।
আচ্ছা, মালদা মেডিকেলে যাওয়ার পরে এখন বর্তমানে উনি কোথায় আছেন?
এখন যতদূর শুনেছি উনি বাড়ি চলে এসেছেন। ও বাড়িতে গেলেই দেখতে পাওয়া যাবে, জানতে পারা যাবে বিস্তারিত।
আপনারা শুনলেনই, আমরা এবার ওনার বাড়ি যাব, ওনার মুখ থেকে জানবো বা এবং দেখবো যে ও উনি বর্তমানে কীরকম পরিস্থিতিতে আছে। এখন বর্তমানে আপনি কেমন আছেন?
খুব ভালো অবস্থায় নেই, মানে শরীরের অবস্থা অনেক জায়গায় ফ্র্যাকচার হয়ে গেছে, কাটাকাটি অনেক, মানে পরিস্থিতি খুব ভালো নেই। এখন যাক, ডাক্তার দেখিয়ে আসলাম, আবার সাত দিন পর পুরো রিপোর্ট করতে হবে, তারপরে পুরো বিষয়টা বোঝা যাবে যে কত দূর কী।
ঘটেছে আরও বিস্তারিতভাবে জানা যাবে।
অ্যাকচুয়ালি আপনার অ্যাক্সিডেন্ট হলো কীভাবে?
ও আমি বাজার থেকে অফিসে ঢুকছিলাম, সে সে সময় একটা টোটো হাই স্পিডে এসে আমাকে ঠুকে দেয়। ঠুকে দেয় মানে আমার খুব গুরুত্ব মানে ভাবেই ঠুকে। তারপরে তো আমার তো আর কোনো জ্ঞান শক্তি বলে কিছু ছিল না। লোকজন উঠিয়ে আমাকে সামসি হসপিটাল নিয়ে যায়, ওখান থেকে মালদা নিয়ে যায়। এই তো অবস্থা।
তো আপনার জ্ঞান কি মালদাতে গিয়ে ফিরেছে?
না, জ্ঞান সামসিতেই আমার কিছু কিছু সব কিছু মনে ছিল না, কিছু কিছু বুঝতে পারছিলাম। তারপরে মালদা গেলাম, মালদা ট্রিটমেন্টের পরে ওষুধপত্র খাওয়ার পরে আস্তে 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 সুস্থ হয়েছি।
সামসিতে কি চিকিৎসা হয়েছিল আপনার?
হ্যাঁ, যথেষ্ট ওরা যতটুকু মানে চেষ্টা করেছিল মানে চিকিৎসা করার জন্য। তারপরে দেখছি যে ওদের পক্ষে সম্ভব না, তখন বলছে এটা মালদা নিয়ে যেতে হবে।
মালদা মালদাতে কি আপনার চিকিৎসা ভালো মতো হলো?
হ্যাঁ, খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট হয়েছে।
Malda medical college?
Malda medical college.
Malda medical college.
হ্যাঁ, ছবি থেকে স্টার্ট করে সব কিছুই ভালোভাবেই ওখানে ট্রিটমেন্ট হয়েছে।
এখন ও কি বলেছে লাস্ট?
আবার সাত দিন পরে যেগুলো ওষুধ দিয়েছে ওগুলো খেতে হবে। সাত দিন পরে গিয়ে আবার পুরো পুনরায় রিপোর্ট করতে হবে। তারপরে পুরো বিষয়টা জানা যাবে যে কী কতদূর কী ঘটেছে, আরও জানা যাবে।
আপনি কি কিছু চাইছেন যে আপনার কি এখন কি চাইছেন আপনি? আপনি সুস্থ হন কামনা করছি, কিন্তু তার সাথে সাথে আপনার যে এই ক্ষতিটা হলো এর এর জন্য আপনি কা- আপনি নিজেকে দায়ী করছেন না টোটোওয়ালাকে দায়ী করছেন?
না, এটা তো টোটোওয়ালা দায়ী। টোটোওয়ালা লক্ষ্য করবে না যে কোন সাইডে লোক আছে, কীভাবে আমাকে চলতে হবে, আমার ইচ্ছে মতো গিয়ে আমি লোককে ঠুকে দেবো, সেটা তো না। টোটোকে চলতে গেলে রাস্তায় লোকজনকে দেখেও চলতে হবে যে ওদের কারণে আজকে অনেক অনেক লোকের ক্ষতি হয়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এটা তো অবশ্যই বিষয়টা দেখা উচিত। হ্যাঁ, প্রশাসন এবং আমাদের সামসি মার্কেট অ্যাসোসিয়েশন, হ্যাঁ আছেন যেনারা, তাদেরকে বলি যে এগুলো অবশ্যই দেখা প্রয়োজন আছে এবং সুবিচার করারও অবশ্যই দরকার আছে।
মার্চেন্ট, আপনি সামসি BSNL এক্সচেঞ্জের স্টাফ
হ্যাঁ, আমি সামসি Bsnl Staff.
tarunda, তাই তো?
হ্যাঁ, তরুণ দাস।